একটি রেলগাড়ি কিভাবে স্টেশনে প্রবেশ করে আমরা সেটা দেখব। আমি যে স্টেশনটা দাঁড়িয়ে আছি সেই স্টেশনটা হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে স্টেশন। এটার অবস্থান চট্টগ্রাম শহরের কদমতলীতে। আমরা দেখতে পেতেছি একটা রেল স্টেশনে প্রবেশ করতেছে। এই রেলটি প্রবেশ করার সময় প্রথমে রেলের পূর্বেই, স্টেশনে প্রবেশ করার পূর্বেই সিগন্যাল থাকে। ওই সিগন্যাল লাইট যখন দেখতে পায়, সবুজ সংকেত পায় LM, অর্থাৎ লোকোমোটিভ মাস্টার। রেলগাড়ি যিনি চালান ওনাকে সাধারণ কোনো ড্রাইভার বলা হয় না, ওনাকে বলা হয় LM, যার বিস্তারিত হচ্ছে লোকোমোটিভ মাস্টার। তো উনি যখন গ্রিন সিগন্যাল পান তখন উনি একটি ট্রেন স্টেশনে প্রবেশ করান। তো একটা ট্রেনের বিভিন্ন অংশ আছে, যে স্লিপার, তারপরে হচ্ছে শোভন চেয়ার, পাওয়ার কেবিন যেখানে ইঞ্জিন থাকে, পাওয়ার বগি। তো বিভিন্ন অংশ নিয়ে একটি ট্রেন গঠিত হয়। তো এটা।